গুড ইভিনিং, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর আজ আমি এই মুহূর্তে এসে হাজির হয়েছি আমাদের সকলের খুব প্রিয় Kamarpukur Kamarpukur rail station. Kamarpukur rail স্টেশনের কাজ আমরা সকলে জানি হতে হতে বন্ধ হয়েছিল কিছুদিন কয়েক বছর যাবৎ ভাবাদিঘির কারণে। তো এই মুহূর্তে নতুন করে আবার কামারপুকুর রেল স্টেশনের কাজ চালু হয়ে গিয়েছে। তো দেখতে থাকো, আমি এসেছি আজকে তোমাদের জন্য লাইভ ভিডিও নিয়ে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, কতটা কাজ হয়েছে এবং এখন পর্যন্ত কি কি কাজ বাকি আছে দেখতে থাকো। তো চলো, এই যে দেখছো এই দিকটা, এদিকটা আমাদের কামারপুকুর যে বিডিও অফিস, বিডিও অফিস থেকে যে রাস্তাটা আসছে এদিকটা আসছে। এই মুহূর্তে একদম এসি দেখো, এখানে রাস্তার মাটি কাটার কাজ চলছে। স্টেশনের যে রেলের পাত, তার যে রাস্তার ধারে যে থাম, সেই থামের এই মুহূর্তে কাজ চলছে। এই দিকের কাজ পুরো ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। এইদিকে ঢালাইয়ের কাজ হবার জন্য যে একদম সাইড, সেই সাইডের মাটি কাটার কাজ চলছে। আর আমরা যদি দেখি, পাত বসানোর কাজ তো অনেকদিন আগেই চালু হয়ে গেছিলো, পাত হয়তো হয়নি, কিন্তু পাতের যে থাম, সেই থাম আমাদের অনেক দিন আগেই বস করানো হয়ে গিয়েছিল। তো এই দেখো, এখানে মাটি কাটার কাজ চলছে। আজ অনেক দিন পর এখানে এসেছি। আজ থেকে যখন মাস তিনেক আগে এখানে এসেছিলাম, মানে রেল স্টেশনটাকে চিনতেই পারা যাচ্ছিল না যে এটা রেল স্টেশন বলে। মানে এত মানে ঘাস পাতা নোংরায় এত ভর্তি হয়ে গিয়েছিল, এটা রেল স্টেশন বলে বুঝতেই পারা যাচ্ছিল না। এগুলো একদম মানে লতা পাতায় ভরা ছিল। দেখো, এগুলো সম্পূর্ণ পরিষ্কার করা হয়েছে। এদিকগুলো নতুনভাবে সব ঢালাই করা হয়েছে। এই যে ইলেকট্রিকের যে লাইট, সেই লাইটেরও পিলার বস করানোর কাজ দেখতে পাচ্ছি পুরোটাই হয়ে গেছে। তার হয়তো এখনো ফিট হয়নি বা লাইট হয়তো এখনো বসেনি, কিন্তু থামগুলো বসানো হয়ে গেছে। তো এই দেখো, মানে জোর কদমে কাজ চলছে। এইদিকেও মাটি কাটার কাজ চলছে। একটু দূরে যদি দেখতে পাই, ওই ধারেও মাটি কাটার কাজ চলছে। তবে কাজের যা গতি দেখতে পাওয়া যাচ্ছে, তাতে মনে হয় খুব শিগগিরই এই কাজ সম্পূর্ণ হয়ে যাবে।
এই গেটগুলো সমস্ত সব চাবি দেওয়া ছিল, এই চাবিগুলো দেখছি খোলা আছে এবং ভিতরে কাজ হচ্ছে। এই যে দেখো, এখানে ভেতরে কাঁচ বসানোর কাজ আগে হয়েছিল, কিন্তু অনেক দিন যাবৎ পড়ে থাকার কারণে সমস্ত কাঁচ ভেঙে দেওয়া হয়েছিল বা এরকম অনেক রকম মানে ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছিল এখানে। মানে অনেকে লোকাল ছেলে মেয়ে হোক বা হোক এসে ভাঙচুর করে সব ভেঙে দেওয়া হয়েছিল। নতুন করে সেই সব কাঁচ বসানোর কাজ এইখানে চলছে, দেখতে পাচ্ছি। মানে এখন যা দেখো ভিউটা সত্যি দারুণ লাগছে, তাই না? এই রেল স্টেশন নিয়ে আমাদের অনেক স্বপ্ন। এই রেল স্টেশন হলে আমাদের মানে কি বলবো অনেক তো উপকার হবেই। তবে ভাবাদিঘি এখন পর্যন্ত কাজ চলছে কিনা ঠিক জানি না, তবে কামারপুকুর থেকে আমাদের গোপীনাথপুর এইদিকের যে বিষ্ণুপুর কল লাইন, সেই লাইনের কাজ পুরোটাই মানে জোর কদমে চলছে। এই দেখো, এইদিকেও একদম শেষ থেকে এত দূর ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে, এই ধারটা বাকি আছে। এই দেখো, এইদিকেতেও মাটি কাটার কাজ চলছে, কাজ খুব জোর কদমেই চলছে। মানে দেখো সত্যিই কি অসাধারণ লাগছে, তাই না? একদম নতুন এই ঢালাই করা হয়েছে। তো চলো ওপরে ওঠা যাক এবং ওপর থেকে তোমাদেরকে দেখাবো যে চারিদিকের ভিউটা কেমন লাগছে। মানে সত্যি দারুণ দারুণ লাগছে। দেখো যারা আসবে সন্ধ্যের দিকে হয়তো অনেক আসতে পারো, এই দিকগুলো কিন্তু খুব সাবধানে, হ্যাঁ, কারণ এই দিকগুলো এখনো ফাঁকা আছে, কাজ চলছে। এরপর দেখো ওপর থেকে চারিদিকের ভিউটা শুধু দেখতে থাকো।
তো এই লাইভটির মধ্যে আশা করি পুরো কামারপুকুর রেল স্টেশনটার এই মুহূর্তে কি পর্যায়ে আছে বা কতটা কি কাজ হয়েছে এটা তুলে ধরতে পেরেছি। তো ভিডিওটি কেমন লাগলো সকলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা, বাই, আবার পরবর্তী কোনো একটি লাইভ ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে।